মণিপুরের জাতি দাঙ্গা, নারী নির্যাতন এবং চলমান অচল অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মণিপুরের এই অবস্থার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের বিজেপি সরকারকে একশো শতাংশ দায়ী করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিষ্ক্রিয় ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ সম্মিলিত পোস্টার নিয়ে বিশাল মৌন মিছিল পথ পরিক্রমা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ ব্যর্থ বিজেপি শাসিত মণিপুর রাজ্য সরকারকে অবিলম্বে বরখাস্ত করে রাষ্ট্রপতি শাসন চালু করার জোরালো দাবি জানানো হয়। মণিপুর নিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে ধিক্কার মিছিলের আয়োজন করলেন মহিলা সমিতির সদস্যরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিংয়ের তালদি রাজাপুর ভগিনী নিবেদিতা মহিলা সমিতি থেকে একটি মিছিল ও শোকসভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শতাধিক মহিলা সদস্যরা। এই মিছিলটি তালদি বাস স্ট্যান্ড থেকে জনকল্যাণ মোড় এলাকায় নিয়ে যাওয়া হয়। এটি আয়োজনের কারণ ছিল মণিপুরের মা বোনদের উপর ধর্ষণ, নগ্ন করে দিনের আলোয় ঘোরানোর জন্য নিন্দা মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন ভগিনী নিবেদিতা সমিতির সদস্য রশিদা সর্দার, অঞ্জনা মণ্ডল, মাম্পি মণ্ডল, আমেনা শেখ, টুম্পা নস্কর, সুমিতা দাশগুপ্ত, অপর্ণা সর্দার, জয়ন্তী চক্রবর্তী সহ অন্যান্য মহিলা সদস্যরা।
আচ্ছা, আজকে দেখছি আপনারা মহিলারা সব আহ, রাস্তায় নেমেছেন। মণিপুরের কি একটা লিখেছেন আপনারা, তো আজকে আজকের আপনারা রাস্তায় নেমেছেন কেন? কি বিষয় নিয়ে আজকের আপনারা নেমেছেন?
মণিপুরে যে যেসব মহিলাদের উপর নির্মমভাবে অত্যাচার করেছে তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এরকম বারবার কেন এরকম মেয়েদের উপরে বা নারীদের উপরে এরকম অত্যাচার, নির্মম অত্যাচার হবে কেন? এই এই আমাদের প্রশাসনের কাছে এটা আমরা জবাব চাই।
বলো বলো, কি বল, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওখানকার মেয়েদের উপরে যেভাবে বিবস্ত্র করে রাস্তায় ঘোরানো হয়েছে, সেখানকার প্রশাসন কি করছিল এতদিন? সেই সব তথ্যগুলো লুকিয়ে রেখেছিল কেন? প্রকাশ করেনি কেন? তাদের এখনও পর্যন্ত শাস্তি হয়নি কেন? হয়েছে এরকম বারবার মহিলাদের উপর কেন অত্যাচার হবে?
আচ্ছা,
মেয়েদের মান সম্মান এখন এইভাবে বাইরে চলে আসবে কিসের জন্য?
বলো,
সরকারকে ইমিডিয়েট যারা যারা এই নোংরা কাজের জন্য যুক্ত হয়েছে, যারা যুক্ত ছিল, তাদেরকে তাদেরকে শাস্তি দিক।
কি চাইছেন আপনারা?
আমরা মণিপুর যারা এই অত্যাচারের উপরে সঙ্গে দায়িত্বে আছে, মানে কেননা আজকে আজকের এই সময় এসেও নারীদের নারীদের উপরে অত্যাচার হচ্ছে, কেন এটা আমরা মেনে নেব? এটা আমাদের মানা, আমরা মানতে পারছি না।
হ্যাঁ,
মানবো না। মণিপুর নারীদের উপরে অত্যাচার মানছি না, মানবো না।
আচ্ছা, প্রশ্ন করবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ।
কি বলবে আগে বলে দে।
হ্যাঁ, না না, পুশ করিনি এখন, পুশ করো আস্তে।